শুধু আজকের রাত নয় একটা রাত হোক প্রতিদিন মেয়েদের, মেয়েরাই মেয়েদের হোক বল, ঘুচে যাক সব বাধা শর্তের। মেয়েরাই হোক নাম চেতনার, দুর্গার মতো হবে লড়তে, শেষ করে আসুরিক শক্তি নতুন সমাজে হবে গড়তে। রাত শেষে স্বাধীনতা সূর্য মেয়েদের জয় গান গাইবে, মেয়েরাই আজকের দুর্গা, অসুর নিধনে রাত জাগবে। ভয় পেয়ে গেছো যারা পালিয়ে, একবার এসে ধরো হাতটা, তোমরাও নিশ্চয় পারবে। একসাথে জাগবো যে রাতটা, একসাথে জাগবো যে রাতটা, একসাথে জাগবো যে রাতটা।